Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা এখন দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ এবং সবথেকে পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। খাকি ক্যাম্বেল, জিন্ডিং, Indian runner, black hole, Beijing সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত পাইকারি দামে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তাই যারা আপনারা খামার অথবা হ্যাচারি করতে চান অথবা আপনারা গ্রামে গ্রামে বিক্রি করতে চান, তারা সকলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনি ঘরে বসেই অর্ডার করে আপনার চাহিদা মতো সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন প্রিয় ভিউয়ার্স। তাই যারা অত্যন্ত পাইকারি দামে সকল ধরনের হাঁস মুরগি সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।